এই ব্যাখ্যাটা মা বোনেরা একটু ভালো করে শুনে নিন আমানতের খেয়ানত কাকে বলে মনে রাখবেন আমানত মানে শুধু ভাববেন না টাকা পয়সা আমানত টাকা পয়সা হয় মাল হয় ব্যক্তি হয় বস্তু হয় শুনে নিয়ে একটা একটা উদাহরণ দিচ্ছি ধরুন আমি এই ভাইয়ের কাছে এক লাখ টাকা রাখলাম বললাম ভাই তুমি রেখে দাও তোমার কাছ থেকে আমি এক মাস পরে নেব ওই ভাই করল কি ওই এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা খেয়ে ফেললো পরে আমার সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে গেল ওয়াদা মানে আমানতের খেয়ানত করলো টাকা আমানত দুই নাম্বার হলো ব্যক্তি আমানত ব্যক্তি আমানত ব্যক্তি আমানত মানে ধরুন আমার আমার কাছে কাছে একজন ব্যক্তি এসে বলল হুজুর বললো আমার এই বাচ্চাটাকে আপনার আপনার বাড়িতে রেখে দিলাম কাছে রাখলাম আপনি একটু ভালো করে শিক্ষা দেবেন আমি করলাম কি ছেলের বাপকে বললাম তোমার ছেলেকে আমি সুশিক্ষায় শিক্ষিত করব। করে আমি আমার ব্যক্তিগত কাজে তাকে লাগিয়ে তার লাইফটাকে নষ্ট করে দিলাম কিছু বুঝতে পারছেন ভালো করে মাথায় ঢুকিয়ে ব্যক্তি আমানত আমানতের খেয়ানত তিন নাম্বার বস্তু আমানত আমি একটা কোন বস্তু আপনার কাছে রাখলাম আপনি সেই বস্তুটাকে নষ্ট করে ফেললেন বস্তু আমানত চার নাম্বার কথা আমানত কথা আমানত আমি আপনাকে ভালোবাসি বলে আপনাকে একটা কথা বললাম গোপনে আপনি কথাটা আমি বললাম ভাই আপনি কথাটা কাউকে বলবেন না আপনি করলেন কি আমার সঙ্গে আপনার একটু মনোমালিন্য হয়েছে আপনি সেই কথাটা অন্যকে বলে দিয়ে আমাকে অপমান করলেন মনে রাখবেন কথা আমানো এই শ্রেণীর লোক থেকে দূরে সরে থাকবেন এরা কোনো দিন ভালো মানুষ হতে পারে না তাই নবীজি বললেন মোনাফেকে নিদর্শন হলো তিনটি থেকে চারটি এক নাম্বার কথায় কথায় মিথ্যা কথা বলবে দুই নাম্বার ওয়াদা করলে খেলাপ করবে তিন নাম্বার আমানতকে খেয়ানত করবে আর চার নাম্বার নবী বলেছেন কি জানেন তর্ক বিতর্কে গালি করবে কি বললাম তর্ক বিতর্কে গালাগালি করবে অনেক ব্যক্তি আছে আমি তো দেখতে পাচ্ছি বাবা এখন মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন দেখতে পাচ্ছি তর্ক করলে গালিগালাজ শুরু করে দেয় এতে আপনি একটা মত আমার একটা মত আপনার মতের সঙ্গে আমার মতটা নাও মিলতে পারে ঠিক না বেঠিক তা বলে আপনি আমাকে গালাগালি করবেন এটা ঠিক না কথায় কথায় যারা গালি গালাজ করে তারা হলো মুনাফেক তাহলে মোনাফেকে চারটে নিদর্শন আপনাদেরকে বললাম মা বোনেদেরকে বলছি এই চারটে নিদর্শন মনে রাখবেন এই চার শ্রেণীর লোকের সঙ্গে জীবনে কোনো দিন বন্ধুত্ব করবেন না এই চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি পৃথিবীতে অপমানিত লাঞ্ছিত হবেন পরকালে নরক বা জাহান্নামাই যাবেন আর বন্ধুত্ব করবেন কাদের সঙ্গে সেটা কোরআনে বলা আছে চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন কোন চার শ্রেণী শুনে নিন এক মারাল্লা বলছেন বলেন ও মাইয়্যুতি ইন্নাল গাবর রাসূলাম ফা উলাইকা মাআল্লাদিন আনআম আল্লাহ আলাইহিম মিনান নবিয়িন ওয়াস সিদ্দীকীন ওযাশ পাঁচ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠা প্রথম নাম্বার লাইন সুরার নাম সুরাই নিসার মধ্যে আল্লাহ বললেন চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবে এক নাম্বার হল নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে নবীরা যে পথ অবলম্বন করেছেন তুমিও সেই পথ অবলম্বন করবে নবী যেভাবে খেয়েছেন খেতে বলেছেন সেইভাবে খাবে নবী যেভাবে চলাফেরা করতে বলেছেন সেইভাবে তুমি চলাফেরা করবে নবী যেভাবে ঘুমাতে বলেছেন তুমি সেইভাবে ঘুমাবে নবী যেভাবে ব্যবসা করতে বলেছেন তুমি সেইভাবে ব্যবসা করবে নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে তুমি চলবে এক নাম্বার হলো কি জানেন নবীদের সঙ্গে বন্ধুত্ব করুন দুই নাম্বার হলো ওয়াস তিন সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করবেন সত্যবাদী লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন কোটিপতি যদি যদি নেতা যদি যদি এখন নাম করা ব্যক্তি যদি মিথ্যাবাদী হয় খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যেও না একটা গরিব যদি সত্যবাদী হয় ওই গরিবটার সঙ্গে বন্ধুত্ব করবে দুনিয়াতে শান্তি সম্মান পাবে আখেরাতে জান্নাত পেয়ে যাবে এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কথাগুলো শুনতে খারাপ লাগবে কিন্তু বাস্তব কথা বলে যাচ্ছি আল্লাহ পাক জানিয়ে দিলেন এগারো নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন সুরার নাম সুরাইম তাওবার মধ্যে মধ্যাল্লা বলে দিলেন এই মান্দার বান্দাগণ তোমরা আল্লাহকে ভয় করো পকনু মাহাশ্বা তিন সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো সত্য কথা যে লোকটা বলেন সে গরিব হলেও সত্যবাদীর সঙ্গে বন্ধুত্ব করবেন আর কোটিপতি লোক যদি মিথ্যা কথা বলেন খবরদার তার সঙ্গে জীবনে বন্ধুত্ব করতে যাবে না ইহকালে শান্তি পাবে না পরকালে তুমি জান্নাত পাবে না অনুরোধ করে বলছি বাপ তিন নম্বরে আল্লাহ বললেন অশ্বহদা সঙ্গে বন্ধুত্ব করবে শহীদান কাদের বলেন যারা আল্লাহ রাস্তায় জান আর মাল জানার মাল জান দিয়েছে মালও দিয়েছে জানার মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে তাদের সঙ্গে বন্ধুত্ব করবেন আল্লাহ খুশি হয়ে যাবে যারা জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবন নিয়ে চলে গেছে মনে রাখবেন তাদেরকে কোরআন বলছে ওদেরকে কোনোদিন মৃত বলো না ওরা হলো জীবিত লা لمن يقتل في سبيل الله اموات بل احياء ولكن لا تشعرون 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন সূরার নাম সুরা বাকারা আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় নিজের জীবন দিয়ে দিয়েছেন জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত বরং তারা জীবিত তোমরা তা অনুভব করতে পারো না এরপরে আল্লাহ আরো বলেন তারা কি খায় কবরে লা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা بل আহইয়াবু ইনদ রাব্বিকম ইরযাকুন পবিত্র কোরআন 4 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন সূ সুরার নাম সুরা নিমরন আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা কোনোদিন মৃত বলে ধারণাও করো না বরং তারা জীবিত আল্লাহ তরফ থেকে খাবার প্রাপ্ত হয় জোরে বলুন সোহান আল্লাহ এজন্য বাপেরাম অলিদের সঙ্গে শহীদানদের সঙ্গে ভালো সুসম্পর্ক রাখবেন তাদের সম্পর্কে ভালো ধারণা রাখবেন খারাপ ধারণা রাখবেন না তাহলে আপনার মানে অপমানের শেষ থাকবে না নেক লোক সৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবে অসলিন মানে হচ্ছে সৎ লোক নেক লোক ভালো লোক ভদ্রলোক এমনকি হারাম হালাল বেছেখানে লোক সত লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন অসৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন না আল্লাহ বলছেন এই চার শ্রেণীর লোকের সঙ্গে যদি বন্ধুত্ব করো এই চার শ্রেণীর লোক ওয়াহাসুনা উলাইকা রফিকা এই চার শ্রেণীর লোক হল আল্লাহর অত্যন্ত প্রিয় বন্ধু আপনি তাদের সঙ্গে বন্ধুত্ব করুন তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন ইহকালে শান্তি পরকালে জান্নাত পাবেন জোরে বলুন এবারে আসছি মুনাফিকের আলোচনা করতে গিয়ে যে সুরাটির আলোচনা করব সুরাটির নাম হলো সুরাই মুনাফিকুন মনে পড়ছে হ্যাঁ সেই সুরাই মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে আপনাদের বলে দিচ্ছি শুনে নিন সুরাই মুনাফিকুনের ভিতরে এগারোটা আয়াত আছে কটা এগারোটা আয়াত দুটো রুকু সুরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে মুনাফিকটা কে এইখানে আলোচনা হয়েছে একজনের নাম তার নাম হলো আবদুল্লা ইবনে উবাই কি বললাম আবদুল্লা ইবনে উবাই নামটা বলুন একবার আবদুল্লা ইবনে উবাই ইসলামের চরম মুনাফিকি করেছে ওর কাজ কি ছিল জানেন ও কি করত ও মুসলমানদের সঙ্গে যখন থাকতো মুসলমানদের হয়ে কথা বলতো আর ইসলামের শত্রুদের সাথে গিয়ে বলতো আমরা তো শুধু মুসলমানদের সঙ্গে একটু বন্ধুত্ব করেছি সময় অরিজিনালি আমরা তোমাদের সঙ্গে আছি কিছু বুঝতে পারছেন আমার কথা আপনি এখানে বসে বসে চিন্তা করুন যে আমার বয়সটা এখন পঞ্চাশ বছর আমার যখন কুড়ি বছর বয়স ছিল এই দিয়ালা গ্রামে দক্ষিণ দিয়ালা গ্রামে কত মেয়ের যে নষ্ট করি তার কোনো ঠিক নেই ব্যাস অতীতটাকে একটু চিন্তা করুন আর চোখের পানি ফেলুন দেখবেন আল্লাহ আপনার জীবনের গোনাগুলো মাফ করে দেবে অনুরোধ করে বলছি একটু ভাবন আর এই যুবক ছেলেরা তোমরা ব্যাবিচার করা শুরু করে দিয়েছ অনুরোধ করে বলছি যুবক ছেলেদেরকে ফিরে এসো দুই নাম্বার হলো মোমেনকে চিনবে কি দেখে মোমেনের সামনে যখন কোরআন তেলাবাদ করা হবে কোরআনের আলোচনা করা হবে মোমেনের অন্তরটা ভালোবাসাটা আল্লাহর প্রতি বেড়ে যাবে তিন নম্বর মোমেন ব্যক্তি ওই হবে ওই লোকটাই হবে মোমেন এই নারী পুরুষ ভালো করে শুনে নিন মোমেন ব্যক্তি ওই লোকটাই হবে ওয়ায়লা অব দিঘিনিয়া তাওয়াক্কা নুন মোমেন ব্যক্তিরা আল্লাহ ছাড়া কাউকে ভরসা করবে না এজন্য জলসা কমিটিকে বলছি জলসা কমিটি জলসা যখনই দেবে আল্লাহর উপরে ভরসা করে জলসা দেবে কে এলো না এলো ওটা না দেখে আল্লাহকে খুশি করার জন্য জলসা দাও পবিত্র কোরআনী আল্লাহ বলছেন ইজা আজম তা বান্দা তুই যখন কোন কাজ করতে যাবি পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি তাই আমি অনুরোধ করছি পৃথিবীতে যখন যত কাজ করবেন পৃথিবীর কারোর উপরে ভরসা না করে একমাত্র আল্লাহর উপরে ভরসা করুন আল্লাহ বলছে বান্দা তুই যেখানে যা করবি আমাকে বলে করবি আমার অনুমতি নিয়ে করবি আমি বললে করবি না বললে করবি না তাহলে দেখবি দি তোর কোনো ক্ষতি হবে না কেউ ক্ষতি করতেও আমি আল্লাহ দেব না জোরে বলো চার নাম্বার হলো আল্লাদিন ইয়ুকিমুনা সলাত মুমিনকে চিনবে কি দেখে গালে দাড়ি দেখে আর মাথায় টুপি দেখে বড় পাঞ্জাবি দেখে না আল্লাহাদীন ইউক্রিমু না মোমেনকে চিনবে কি দেখে মোমেন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজই হবে জোরে বলুন এখানে যত মানুষ বসে আছেন দাঁড়িয়ে আছেন অনেকেই এশার নামাজ পড়েনি ঠিক ভাবতে পেরেছেন এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না জলসা দেয় এরা রোজারা খেনা রমজান মাসে রোজারা খেনা ইফতার করে রমজান মাসে রোজা করে না ইফতার করে আবার অনেকে আছে রোজা করে নামাজ পড়ে না ঠিক না বেটি রমজান মাসে রোজা করে নামাজ পড়ে না আবার রোজা করলো ইফতার মানে তারাবি পড়ে না নামাজ পড়ে না আবার নামাজও পড়ে অনেকে আবার কি করে পাপ কাজে লিপ্ত হয়ে যায় কি রকম একটু দাঁড়ান ধৈর্যের পরিচয় দিন আমি একটা একটা করে তুলে ধরছি এরপরে আল্লাহ বলছেন মোমেন ব্যক্তি হলো ওই লোকটা যে ব্যক্তি সৃষ্টিকর্তা তাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছে আর সেই টাকা পয়সা থেকে গরিব ফকির এতিম দান করবে কিছু বুঝতে ব্যক্তি হবে ওই লোকটা যে মোমেন ব্যক্তিকে আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছে আর টাকা পয়সা গুলো কি করবে আল্লাহ রাস্তায় ব্যয় করবে এই পাঁচটা কাজ যার মধ্যে থাকবে ওই লোকটা হলো মোমেন এরপরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুন হাক্কা এই পাঁচটা গুণে গুণান্বিত ব্যক্তি হলো প্রকৃত মোমেন জোরে বলুন প্রকৃত মোমেন আল্লাহ বলছেন এরপরে আল্লাহ বলছেন এই মোমেনদের জন্য কি আছে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য সম্মান ইজ্জত উঁচু জায়গায় আর কি আছে এই পাঁচটা কাজ করার কারণে তাদের জীবনের গোনাগুলো আমি আল্লাহ মাফ করে দেবো জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ এরপরে বলা হয়েছে কি আমি আল্লাহ তাদের জন্য উত্তম রিজিক দান করব উত্তম রিজিক দান করব তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি আপনারা এই প্যান্ডেলের ভিতরে এসে বসুন এবং কোরআনের আলোচনা একটু শুনুন অনুরোধ করছি আপনাদেরকে চলুন যে সুরাটির আলোচনা করব সুরাটির নাম হলো সুরাই মোনাফেকন মোনাফেক কাকে বলে মোনাফেক চিনবেন কি দেখে কোন ব্যক্তি মোনাফেক দাড়িওয়ালা টুপিওয়ালা সব ওলা সাহেব মোনাফেক তাদের মধ্যে অনেকের পাওয়া যাবে কি কি মোনাফেকে নিদর্শন হলো তিনটি থেকে চারটি কয়টা বা বললাম তিন থেকে চারটে এক নাম্বার মোনাফেক হলো ওই লোকটা যে লোকটা কথায় কথায় মিথ্যা কথা বলে ইজা হাদদাসা কাজাবা কথায় কথায় মিথ্যা কথা বলে ওই লোকটা সে পীর সাহেব হতে পারে মুফতি সাহেব হতে পারে বক্তা সাহেব হতে পারে ইমাম সাহেব হতে পারে মোয়াজ্জেন হতে পারে মুসল্লি হতে পারে আর নেতা হতে পারে অথবা সাধারণ লোক হতে পারে যে লোকটি কথায় কথায় মিথ্যা কথা বলবে সেই লোকটি হলো মোনাফেক খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি যে লোকটি দেখবেন কথায় কথায় মিথ্যা কথা বলে যেই লোক যে কোয়ালিটির কোয়ান্টিটির লোক না কেন কথায় কথায় মিথ্যা যদি পান খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না ফেসে যাবে এক নম্বর মোনাফেকে নিদর্শন নবীজি বললেন কথায় কথায় মিথ্যা কথা বলবে যে লোকটা দুই নাম্বার হলো ওয়াইজা ওয়াদা ফাখলাফা যে প্রতিশ্রুতি ভঙ্গ করে এটা দেবো ওটা দেবো এটা করব ওটা করব এই করব তাই করব অমুক করব তমুক করব অর্থাৎ ওয়াদা খেলাপ করে প্রতিশ্রুতি ভঙ্গ যে লোকটা করে তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন না কোরআন বলছে নবী বলছে আমি বলিনি ব্যক্তিগত কথা নয় ওয়াদা খেলাপকারী হলো মুনাফিক তাহলে এক নম্বর মুনাফিকের চিহ্ন কি ভুলে গেলেন কি জোরে বলুন মিথ্যা কথা বলবে দু নাম্বারটা কি বললাম ওয়াদা খেলাপ করবে ওয়াদা খেলাপ করবে সেই লোকটা হলো মিথ্যা বাদে সেই নারী বা পুরুষ হলো মুনাফেক তিন নাম্বারটা কি ওয়াইজা তুমি না না আমানতকে খেয়ানত করবে আমানতের খেয়ান